পা বাঁধা রাখছে। ওর হাত পা বাঁধা রাখে ওদের সামনে আমার 10-12 জন মানুষ মানে আমার সাথে যা করলো বলার মতো না। পুরা মনে হয় কি আমার কলিজাটা চিরা, আমার কাপড় চোপড় যা আছে সব মানে পুরো অবস্থা খুব খারাপ করেছে, একবারে ছিঁড়া বিড়া শেষ করেছে। 10-12 জন মানুষের ইয়া কেমনে আমি নিই, এটা আমার পক্ষে কি করে সম্ভব? তো আমি এভাবে 10-12 জনের লুট মানে আমার উপরে এতটা অত্যাচার করছে, এত নির্যাতন করছে। আর আমার বয়ফ্রেন্ড তো নিরুপায়, কেননা আমরা বিয়ে শাদী করি নাই, আমরা বিয়ে শাদী করি নাই, না করে আমরা এরকম করতেছি যে এখানে তো মানুষজন মানে কি বলবো যে বিয়ে শাদী হয় নাই তো তোমরা কেন এই রিসোর্টে আইছো, তোমরা এরকম করতে আইছো। তার জন্য আমরা কেউ কিছু বলতে পারি না, তো আমার বয়ফ্রেন্ডও কিছু বলতে পারে না। তো এই 10-12 জন আমার সাথে নির্যাতন কইরা ওরা তো ওদের মতন চলে গেছে। তারপর আমাকে আমার বয়ফ্রেন্ডে বলতেছে যে দেহ আমি তো কি করবো, নিরুপায়, যেন কি আমরা তো বিয়ে শাদী করি নাই, তার জন্য আমাদের এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, এখন আর কি করবো, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। মানে পরে আমি বললাম মানে তুমি এসব কি কও, মানে ও এখন আমার সাথে রিলেশন করবো না, ও ওর মতন থাকবো। ও রিলেশন বাদ দিয়ে দিছে যে ওর সামনে এতগুলো ছেলে আমার সাথে এরকম করছে, কিন্তু ও এটা নিব না। আচ্ছা হ্যাঁ, যদি আমাকে এই জায়গায় না নিয়ে আসতো তাহলে কি আমার এরকমটা হইতো? আপনারাই কোন তো, ও যেন আমার সাথে এরকমটা করলো, এটা কি কাজটা ঠিক করছে? যদি ঠিক করে থাকে তাহলে বলেন, আর যদি না ঠিক না করে থাকে তারা একটা কিছু করবো, আপনারা বলে দেন তারা আমি কি করতাম। না আমারও তো একটা জীবন, আমারও তো মন চায় যে আমি বিয়ে শাদী বইতাম না, আমার কি লাইফ এভাবে যাবো? কিন্তু তার জন্য আমি সে যদি আমাকে রিসোর্টে না নিয়ে যেতাম কি যাইতাম? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমার মানে জীবনে যা ঘটে গেছে তা নিয়ে আসছি, মানে কি হয়েছে আমার লাইফে, বা আমি ছোট থেকে এই এখনো এত বড় হয়েছি কেন এভাবে আছি, আজকে আমি আপনাদের মধ্যে বলবো। আমি আমার লাইফে আমি এক ছেলের সাথে সম্পর্ক করছি, প্রায় তার সাথে আমি অনেক মানে দিন বলতে 5-6 মাস ধরে তার সাথে আমি রিলেশন করি, তার সাথে আমি মানে অনেক ইয়া করি, তার আশায় আছি সে আমাকে বিয়ে করবে। তো তার সাথে আমার ভালো সম্পর্ক হয়। তো এইভাবে আমরা সবসময় ঘুরতে যাই, বেড়াইতে যাই, মানে ফুচকা টুচকা খেতে যাই। কোনো সময় মানে নীরব নিরিবিলি কোনো জায়গায় দেখা করি না। তো হঠাৎ করে একদিন ও আমাকে বলল যে রিয়া চলো আমরা ঘুরে আসি, মানে নিরিবিলি এক জায়গায় যাব, গিয়ে আমরা দুজন ঘুরে আসবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, আজকে আমাদের লাইফে অনেক মানে এনজয় করব, ভালোভাবে অনেক কিছু করব। তো আমাদের চিন্তা ভাবনা এরকম ছিল যে দুইজনে যাব একটা জায়গায়, গিয়ে সেখানে অনেক মজা করব, মানে এরকম একটা ইচ্ছা ছিল যেন আমাদের নিজের মানে কিছু ভালোবাসা আছে সেগুলো এক করবো, মানে অনেক খুশি আনন্দতে গেলাম। যাওয়ার পরে সে আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি চলে আসো। তো আমি এই বললাম রেডি হইয়া মানে গেছি তার কাছে। তার কাছে যাওয়ার পরে সে বলল তাহলে চলো। যখন আমরা গেছি সে আমাকে একটা রিসোর্টে নিয়ে গেছিল। একটা রিসোর্টে নিয়ে গেছিলো, মানে রিসোর্টটা অনেক সুন্দর। আমি তো অনেক খুশি হয়েছিলাম, মানে দেখিয়া, মানে একটা বিছানা কত সুন্দর সুন্দর, মানে সব কিছুই অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তারপর আমি তার কাছে গেলাম, মানে তাকে বলতেছি জানো আজকে না আমি অনেক খুশি, অনেক লাকি, আর তোমার মতনই মনে একটা বয়ফ্রেন্ড পাওয়া আমার ভাগ্যের বিষয়। তো আমি তাকে এভাবে বলতেছি, সেও অনেক খুশি হয়েছে। খুশি হওয়ার পর অনেক রাত হয়ে গেছে, তো তারপর আমরা দুজনে একই বিছানায় শুয়ে আছি, শুয়ে শুয়ে গল্প করতেছি। এর মধ্যেই যখন ও আমাকে ধরতে যাবে তখনই মনে করো যে আমি মানে যখন আমরা দুজনে মানে ধরতে যাব, এর মধ্যে কে জানি আসছে, আইসা মানে ইয়া করতেছে, নক করতেছে। তো মানে এখানে 10-12টা ছেলে ছিল, ওই 10-12টা ছেলে আইসা আমাকে মানে ধরছে, আমাকে ধরছে, ধইরা আমার বয়ফ্রেন্ডের ওর হাত পা বাঁধা রাখছে। ওর হাত পা বাঁধা রাখে ওদের সামনে আমার 10-12 জন মানুষ মানে আমার সাথে যা করলো বলার মতো না। পুরা মনে হয় কি আমার কলিজাটা চিরা, আমার কাপড় চোপড় যা আছে সব মানে পুরো অবস্থা খুব খারাপ করেছে, একবারে ছিঁড়া বিড়া শেষ করেছে। 10-12 জন মানুষের ইয়া কেমনে আমি নিই, এটা আমার পক্ষে কি করে সম্ভব? তো আমি এভাবে 10-12 জনের লুট মানে আমার উপরে এতটা অত্যাচার করছে, এত নির্যাতন করছে। আর আমার বয়ফ্রেন্ড তো নিরুপায়, কেননা আমরা বিয়ে শাদী করি নাই, আমরা বিয়ে শাদী করি নাই, না করে আমরা এরকম করতেছি যে এখানে তো মানুষজন মানে কি বলবো যে বিয়ে শাদী হয় নাই তো তোমরা কেন এই রিসোর্টে আইছো, তোমরা এরকম করতে আইছো। তার জন্য আমরা কেউ কিছু বলতে পারি না, তো আমার বয়ফ্রেন্ডও কিছু বলতে পারে না। তো এই 10-12 জন আমার সাথে নির্যাতন কইরা ওরা তো ওদের মতন চলে গেছে। তারপর আমাকে আমার বয়ফ্রেন্ডে বলতেছে যে দেহ আমি তো কি করবো, নিরুপায়, যেন কি আমরা তো বিয়ে শাদী করি নাই, তার জন্য আমাদের এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, এখন আর কি করবো, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। মানে পরে আমি বললাম মানে তুমি এসব কি কও, মানে ও এখন আমার সাথে রিলেশন করবো না, ও ওর মতন থাকবো, ও রিলেশন বাদ দিয়ে দিছে যে ওর সামনে এতগুলো ছেলে আমার সাথে এরকম করছে, কিন্তু ও এটা নিব না। আচ্ছা হ্যাঁ, যদি আমাকে এই জায়গায় না নিয়ে আসতো তাহলে কি আমার এরকমটা হইতো? আপনারাই কোন তো, ও যেন আমার সাথে এরকমটা করলো, এটা কি কাজটা ঠিক করছে? যদি ঠিক করে থাকে তাহলে বলেন, আর যদি না ঠিক না করে থাকে তারা একটা কিছু করবো, আপনারা বলে দেন তারা আমি কি করতাম। কারণ আমারও তো একটা জীবন, আমারও তো মন চায় যে আমি বিয়ে শাদী বইতাম না, আমার কি লাইফ এভাবে যাবো? কিন্তু তার জন্য আমি, সে যদি আমাকে রিসোর্টে না নিয়ে যেতাম কি যাইতাম? তার সামনে 10-12 জন মানুষ আমার সাথে নির্যাতন করছে, তাকে তো আমি বিশ্বাস করে গেছিলাম, তাকে তো আমি ভালোবেসে গেছিলাম, কিন্তু সে আমার ভালোবাসাটা বুঝলো না কেন? সে কেন অন্যজনে আজকে আমার দর্শে দেখে সে আমাকে রাইখা চলে গেছে, সে আমাকে আর বিয়ে করতে পারবো না কেন? উনি যেহেতু বিয়ে করতে পারবো না তাহলে কেন নিছে? তাই আমি কার কাছে কমু এই দুঃখের কথা, মানে কেউ কইলে বুঝবো না, মানে আপনারাই বলেন যদি আমি খারাপ ভুল করে থাকি, প্রেম ভালোবাসা কি খারাপ? ভালোবাসলে যদি খারাপ হয় তাহলে কেন প্রেম ভালোবাসা দিছি? তা আমি তাকে ভালোবেসে বিশ্বাস করে গেলাম, তো বিশ্বাসের এই প্রতিদান আমি পাইলাম। মানে আপনারাই বলেন যে আমি ওকে কি করব। আপনারা বলে দেন যে ওকে কি করব। যদি ভালো কিছু করতে হয় করবেন, আর যদি খারাপ কিছু করতে হয় এটাও কয়ে দিবেন। আমি আপনারা যা বলবেন আমি তাই করবো। ও কেননা আমার লাইফে, আমার লাইফ নাই, আমার কি জীবন নাই, আমার কি বাঁচতে ইচ্ছা হয় না? আমার জীবনটা পুরো তেজপাতা বানায় দিচ্ছে। আপনারা আর বিচার করবেন, আপনারা আমার কইবেন যে ওর আমি কি করবো। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আপনারা বলে দিয়েন।